তোমরা কি জানো, ব্যারাকপুরের গান্ধীঘাটের সামনে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক ও আলোকময় মন্দির, অন্নপূর্ণা মন্দির। শুধু ধর্মীয় গুরুত্বই নয়, এই মন্দিরের সাথে জড়িয়ে আছে বাংলার এক রাজবাড়ির ইতিহাস। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার বিখ্যাত পথের দানশীলা রানী রাসমণির এক মেয়ে। যেমন মা রাসমণি দক্ষিণেশ্বরের কালীমন্দির বানিয়েছিলেন, তেমনি তার কন্যা নিজের ভক্তি ও বিশ্বাস থেকে গড়ে তোলেন এই অন্নপূর্ণা মন্দির। মন্দিরে স্থাপত্যে দেখা যায় পুরনো বাংলার কারুকাজ, উচ্চ খিলান, ঘন লাল সাদা রং আর গঙ্গার হাওয়া ছুঁয়ে যায় প্রতিটি ইটে। প্রতিদিন এখানে দেবীর নিত্য পুজো হয়। বিশেষত অন্নপূর্ণা পুজোর সময় পুরো ব্যারাকপুর ভরে ওঠে ভক্তদের ভিড়ে। গান্ধীঘাটের শান্ত পরিবেশ আর দেবীর আরতি এ যেন ভক্তির আলাদা আবেশ। ব্যারাকপুর এলে এই অন্নপূর্ণা মন্দির একবার ঘুরে দেখতেই হবে। ইতিহাস, শান্তি আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন, যা একবার দেখলে।